আজকে জাতীয় নির্বাচন এবং গণভোট একই সাথে দুটি ভোট হচ্ছে। সেই ভোটে যারা অংশগ্রহণ করছে এবং যারা এখানে সাধারণ ভোটার, তাদের সঙ্গে একটু কথা বলবো। আমার দুস্থ একজন আছেন, খুব অসুস্থ, সে অসুস্থতা নিয়ে হার্ট অপারেশন করছে, তারপরেও সে এখানে ভোট দিতে আসছে, ঢাকা থেকে রিলিজ নিয়ে চলে এসেছে। এখন তার সহধর্মিণী হচ্ছে সে। আপনি তো এখানে আজকে এসেছেন, ভোট দিয়েছেন, সম্ভবত আপনি রাজনীতির মাঠে এই প্রথম আপনাকে পেলাম। আপনি মাছের গ্রুপে চাকরি করেন নাকি?
জি, জি।
আচ্ছা, যাই হোক, ওই পরিচয় আমি এখন যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে সরাসরি।
আমি একদম ভোটার হয়ে আসছি।
এটাই বলেন।
17 বছর পর ভোটের অধিকার আমরা পাইছি, যার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই আসছি। ঈদের মতো একটা খুশি লাগতেছে। আমরা সবাই অনেক আনন্দ করে করে এখন ভোট কেন্দ্রে আসছি, ভোট ইনশাল্লাহ।
এখন আপনার হাজবেন্ড তো খুব অসুস্থ।
অনেক অসুস্থ, তারপর আসছে যে
ও তো একটা রাজনীতি করে, একটা দলের একটা ভালো একটা পজিশনে আছে, সেদিকে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি হলো সে অসুস্থতা নিয়ে তার যে আসছে, আপনি কি মনে করেন তাকে কতটুকু আপনি মূল্যায়ন করেন রাজনীতিবিদ, ডেডিকেটেড পারসন হিসাবে?
হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি কি, উনি ছাত্র জীবন থেকে রাজনীতি করতেছে। এত বছর রাজনীতি করতে করতে উনি অসুস্থ হয়ে গেছে, তারপরে উনি ভোটটা যাতে উনার দিতে পারে, এত বছর পর উনি ভোটের অধিকার পাইছে, যার জন্য উনি আজকে এত অসুস্থ হওয়ার পরও ভোট কেন্দ্রে আসছে ভোট দেওয়ার জন্য।
ধন্যবাদ। একটু তার কাছে জানতে চাইবো, তুমি তো অসুস্থ হয়েছিলা, তোমার কি ফিলিংসটা কেমন হয়েছিল যে এমন একটা নির্বাচন পরিবেশের সময় তুমি অসুস্থ হয়েছো, তোমার এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনেক স্বপ্ন ছিল, অনেক বছর পরে, 17-18 বছর পরে বাংলাদেশের উৎসবের তো নির্বাচন ফিরে আসছে। তো আমার অনেক মনে কষ্ট যে অসুস্থ হয়েছে, আমি নির্বাচন করতে পারতাছি না, অ্যাটেন্ড করতে পারতাছি না, ক্যাম্পিং করতে পারতাছি না, অনেক কষ্ট মনে শুয়ে শুয়ে। আমি তো বাড়িতে পাই না, আজকে শুধু বের হয়েছি এই ভোট দেওয়ার জন্য, কারণ 17-18 বছর পরে ভোটার অধিকার ফিরে পাইছি, তার দরুন ভোট দিতে আসছি। অনেক কষ্ট করে হাঁটতে পারি না, তারপর আস্তে আস্তে আসছি। তো আলহামদুলিল্লাহ ভোট দিছি এবং উৎসবমুখর পরিবেশে সকলে ভোট দিতেছে এবং ধানের শীষে বিজয় হবে, ইঞ্জিনিয়ার খালেদ মাহমুদ শ্যামল সাহেবের বিজয় হবে ব্রাহ্মণবাড়িয়া 3 সদর আসনে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ওনাদের হয়তো আমি চাচ্ছিলাম না কোনো প্রার্থীর নাম বলতে, যেহেতু বলে ফেলছে, ওইটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে ওনার যে মানে স্পন্দন, সেই স্পন্দন আসল প্রকাশ হবেই, এটাই হচ্ছে স্বাভাবিক। যাই হোক, এখন তোমাদের কেমন লাগছে যে এটা বলো, নির্বাচনের পরিবেশ দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 17 বছর পরে আজকের এই ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, ভোট দিতে পেরে উৎসবমুখর পরিবেশে আজকে আমরা ভোট দিতেছি এবং ঈদের আমেজে মানুষ ভোট কেন্দ্রে আসতেছে। আমার পাশাপাশি আরো ভালো লাগছে আমার বন্ধু, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাকসুদুর রহমান বিপ্লব দীর্ঘ 3 মাস ধরে অসুস্থ, তার open heart surgery হয়েছে। ওপেন হার্ট সার্জারির পরেও ঢাকা থেকে এই ভোট দিতে আসছে, তারে পাশে পেয়ে আমার আরো অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবে।
তো এখানে যারা যার যার রক্ত কথা বলে, তো এটা নিয়ে আসলে আপনারা কেউ মানে বলবেন না যেন আমার পেজটুকু হচ্ছে যে রাজনৈতিক প্ল্যাটফর্ম। আসলে এখানে আমি নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করি, কিন্তু কারো কথায় যদি চলে আসে সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আজকের মতো একটু আরেকটু জানতে চাইবো, এই ঢাকা থেকে আসছে, ওরে আমি পাই না অনেকদিন যাবত, ওরে পেয়েছি। একটু যদি জসিম বলেন।
ধন্যবাদ সকলকে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, আমরা আজকে দীর্ঘ 17 বছর পর একটা আনন্দ উৎসব মুখরভাবে ভোট দিতে পারছি এবং আমাদের আগামী নির্বাচনকে সামনে রেখে দেশ গঠনের যারা নেতৃত্ব দলীয়ভাবে দেশ গঠনে কাঠামো ধরে রাখবে, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সবাই আপনারা ঐক্যবদ্ধভাবে দেশের কাজে নিয়োজিত করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। যারা এতক্ষণ দেখছেন, আপনি একটু কথা বলবেন, একটু সংক্ষিপ্ত।
আমরা বিগত 17 বছর পর স্বাধীনভাবে, যেভাবে বলা হয়, স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারছি এবং মনে এত আনন্দ, সেই আনন্দ যাতে আমরা আগামী 5 বছর কেন, যাতে আমরা যার ইলেকশন করছি আগামী 20-25 বছর যাতে আমরা ধরে রাখতে পারি, সেই দোয়াই করি আল্লাহর কাছে। আর আপনারাও সবাই দোয়া করবেন আমরা যাতে সুন্দরভাবে দেশ গঠন করতে পারি। আসসালামু আলাইকুম।
এই ওই লোক ঢাকা থেকে আসছে, সে সম্পূর্ণ নিরপেক্ষ মানুষ একটা পেয়েছি, তার নিরপেক্ষতার কথা একটু শুনবো।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 17 বছর পরে ভোট দিলাম। তবে সবচেয়ে ভালো লাগছে যে এইবার দেখলাম যে আমরা অতীতে মনে করছি যে ইলেকশন মানে একটা আতঙ্ক, কিন্তু এইবার কেন্দ্রে এসে দেখি যে কোনো আতঙ্ক নাই, মানুষ এত আনন্দের সাথে ভোট দিচ্ছে, কোনো আতঙ্ক নাই, এত সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব শান্তিপূর্ণভাবে ভোট দিলাম।
আমাকে যারা দেখছেন, আমাকে যারা ফলো করেন, সবাইকে বলছি, নির্বাচনের পরিবেশটা এমনই বজায় থাকুক। আজকে সারাটা দিন যাবে এভাবেই, গণনার পরেও যেন যার যার অবস্থান থেকে শান্তিপূর্ণভাবে আমরা রেজাল্টটা নিয়ে যেতে পারি, এমনটি আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো।